আচ্ছা, আপনারা কি আমার হ্যান্ড ক্যাম ছাড়া কি গেম প্লে দেখবেন?
পসিবল না এটা।
হবে তাহলে কিছু করার নাই, আপনারা যা খুশি তাই করেন। আমি আমার পর্যন্ত দেখাবো না।
আচ্ছা একটা আমি আচ্ছা তুমি দেখাবা না,
ঠিক আছে।
ওকে, that is
আর কোনো কথা নাই।
আমি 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 অ্যানাউন্সমেন্ট করে দিলাম rimu ff hacker, যা লাইভ অফ কর।
উইন্ডোজ উইন্ডোজ মারাইছে কে?
আমি আমি কি স্ট্রিমে ঢুকবো?
হ্যাঁ ভাই, এক সেকেন্ড
ভাই, এক সেকেন্ড, চুপ, একদম ঠান্ডা। আরে চকলেট।
আচ্ছা, কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে কবে সাকিব?
উইন্ডোজ রিসেন্ট মারাইছে, রিসেন্ট, একদম রিসেন্ট।
গাইস গাইস
কতদিন আগে? কতদিন আগে?
রিসেন্ট, এই যে এটা ডেট দেওয়াই আছে ভাই, ডেটটা দেখুন।
উইন্ডোজটা মারাইছে কবে?
এটা হচ্ছে যে আপনার সাতাশ তারিখে মারছে, মানে নভেম্বরের সাতাশ তারিখে, বুঝতে পারছেন?
সাতাশ তারিখ,
মানে বলতে গেলে তিন
পাঁচ দিন হইছে, পাঁচ দিন আগে।
এই চুপ চুপ, এইখানে আমার যখন সাকিব সাকিব বা চকলেটের সাথে যখন আমাদের কথা হয় তখন কিন্তু সাকিব আমাদের বলেই দিয়েছে যে ভাই আমরা pc pc চেক করব, দেন আমরা যদি ফার্স্টে দেখি যে উইন্ডোজ মারা হয়েছে রিসেন্টলি, তাহলে আপনি শিওর বুঝে নেবেন যে এটা আগে প্যানেল ছিল, যার কারণে উইন্ডোজ মারছে। এন্ড এইটাই কিন্তু হয়েছে।
আমার এটা কি এটা কি বলতে পারে?
আগে বলছিল।
উইন্ডোজ মারলে কি? উইন্ডোজ মানে কি? উইন্ডোজ মারলে পুরো পিসি নতুন ভাই, একদম ক্লিয়ার, একদম কিছু নাই।
এখন কথা হচ্ছে যে উইন্ডোজ না মারলে দেখা যাচ্ছে যে পিসি থেকে যদি প্যানেলের সবকিছু সরাইও ফেলতো, আমরা বুঝতাম যে কতদিন আগে কি ডিলিট করছে কি না করছে। এখন বোঝার কোনো অপশনই নাই।
তুমি যে বললা যে এলিগেশনটা pc চেক নেওয়া প্রথমে হয়েছিল না, এলিগেশনটা ফুলফিল করা দিছে। আর আজকে যে লাইভ স্ট্রিমটা করতেছি কার সুবাদে করতেছি, এই এলিগেশনটা কিন্তু অ্যাডভান্স পোলা বানিয়ে দিয়েছিল, কিন্তু কমিউনিটি মানে কন্ট্রোভার্সি থেকে বের হয়ে গেছে, কমিউনিটি থেকেও বের হয়ে গেছে। আমার বলছে গেমিং না ভিডিও বানাবে না। তো আর একজন আছে কি, ওইটা হলো গেমিং সোবাহান। গেমিং সোবাহান ভিডিওতে বলছিল যে rimu ff এর pc চেক করা হবে। ওকে ঠিক আছে, rimu গেমিং সোবাহান, আচ্ছা ঠিক আছে বলো, আমি কথাটা শেষ করি তারপর তুমি বলো। আর ভিডিওটা আপলোড করছে কবে? গেমিং সোবাহানের ভিডিওটা আমি আছি, ভিডিওটা আপলোড করছে নভেম্বরের সাতাশ তারিখ। rimu ff উইন্ডোজ মারছে কবে? আর rimu FF pc Windows মারছে কবে? নভেম্বরের সাতাশ তারিখ। ওকে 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 ওকে, সবাই মিউট কর, আমি সাকিব করলাম, সবাই মিউট। সোবাহান ভাই কথা কোন, সবাই মিউট।
হ্যালো রিমু
বলো।
ভাইয়া কসম আমি এই ব্যাপারে কিছুই জানতাম না, আমার চাচু আসছিল, আমি পিসি সম্পর্কে কিছুই বুঝি না। আপনারা যদি আমার বলেন পিসি এটার মানে কি, আমি কিছু বলতে পারবো না। খুদার কসম আমি সেদিনকে গ্রাফিক্স কার্ড লাগাইছি, আমি আব্বু আর চাচু দুজনে মিলে আমাকে এটা কিনে দিয়েছে। আর চাচু আসতো ঢাকা থেকে, তো সেদিনকে চাচু বলছে কি আমি নিয়ে যেতে চাবো, তো আমি সেদিন বাসায় ছিলাম না, ফুপিদের বাসায় ছিলাম। তো চাচু নিয়ে উইন্ডোজ মাইরে আনছে, আমাকে বলে না, বলছে কি তোমার পিসি পুরো নতুন হয়ে গেছে, এইভাবে বলছো। তো আমি তো খুশি, আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না, পরে এসে দেখছি এরকম। তো আমি মিঠু ভাইয়াকে
এক সেকেন্ড, আমি
এটা তো কোনো লজিক হইলো না।
আচ্ছা আচ্ছা, তোর এই গাঞ্জা খড়ির লজিকটা এক মিনিটের জন্য আমি এন্ড আমার সাবস্ক্রাইবার ভাই ব্রাদার গুলা মাইনা নিলাম। এখন তুই আমার রে ক, এগারো মাস সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ তোর উইন্ডোজটা মারা হইছে, এটা তো সত্য, তুই লাইভ স্ট্রিমে স্বীকার করছিস, যেটা আমি ভিডিওর ফার্স্টে সবাইরে দেখাইলাম। এখন আমার কথা, ডেটের সাথে সাথে ডাইন সাইডে দেখো টাইমটা লেখা আছে কয়টার দিকে, তিনটা পঁয়ত্রিশ মিনিট সাতাশ সেকেন্ডে এ এম, মানে তিনটা পঁয়ত্রিশ এ এম, মানে মাঝরাতে rimu ff এর পিসির উইন্ডোজ মারা হইছে। এখন আমার কথা, এই লাউরার বাচ্চা, তোর কোন বাপে দোকান খোলা রাখে রাত সাড়ে তিনটার দিকে?
এটাই সাইন্স।
আমি যে কথা বলতেছি আমার কথা ভাই, ইয়া রিমু তুমি একটু আমার ডিএমটা একটু ইয়া করো, মিনিমাইজ করো, মিনিমাইজ করো, মিনিমাইজ করো, কারণ লাইভ হইতাছে তো,
হয়ে গেছে, ওকে।
এই খেয়ে ফেলছে।
ভাই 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 যা দেখলাম আর যা বুঝলাম ভাই, ভাই আপনার কৃতজ্ঞ ভাই, ঠিক আছে, আপনাদের মতন এত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর থাকতে মানে এরকম একটা জিনিস ভাই, কৃতজ্ঞ ভাই আপনারা ভাই, লাভ you ভাই, ঠিক আছে, লাভ you so much.
Mithu ভাই, মিঠু ভাই,
ভাই রিমু ভাই রাও, লাভ you so much ভাই, লাভ you so much, ঠিক আছে ভাই,
পালাই যেতেছে ভাই, লিটারালি পালাই যেতেছে,
অনেক অনেক ধন্যবাদ। এই
ভাই পালাই যায় বুঝলাম না,
এই খারাপ পালাই
পালাই যায় কেন ভাই, এটা কেমন কথা?
হোল্ড হোল্ড, আমরা কথা না বলি একটু একটু। মিঠু ভাই শোনেন, এখানে আপনাকে কেউ এই কথা
পালাই <laughs>
সাকিব, সাকিব হোল্ড, আমি হোল্ড করতে বলছি সাকিব।
পালানো কি আছে ভাই, কোথায় বলার নাই ভাই, কি বলবো ভাই, আমি হতভম্ব ভাই যে আপনারা এরকম একটা কাজ করবেন ভাই, আপনারা ডাউনলোড করতেছেন
ভাই, আচ্ছা,
না, কারণ সে মুসলিম। ওরে বাবা রে বাবা, আরেকজনের আম্মুরে গালাগালি করতে পারে, যেই গেমটা হারাম ওই গেমটা খেলতে পারে, অনলাইনের জগতে এসে অশ্লীল অশ্লীল সাউন্ড করতে পারে।
ভাই কেউ কাস্টম খেলবা? কাস্টম ভয়েস দিমু, ভয়েসে কমু।
শুনেন শুনেন, রিকোয়েস্ট চুপ থাকেন, রিকোয়েস্ট চুপ থাকেন।
তুমি পারবা?
জিজ্ঞাসা করো।
হ্যান্ডক্যাম হ্যান্ডক্যাম দিতে পারবা?
বলো যে একটাই উপায়, এছাড়া উপায় নাই কোনো।
হুম, এখন তুমি যদি হ্যান্ডক্যাম না, শোনো, তুমি যদি এখন হ্যান্ডক্যাম না দাও, এখন তারা বাধ্যতামূলক তারা এটা ইয়ে করে দিবে, এটা অ্যানাউন্সমেন্ট করবে যে তুমি ইউজার।
ভাই এটা বাধ্যতামূলক না, এটা সব জায়গায় সেম কাহিনী।
বলা হয়েছে, বলা হয়েছে, ওনারা এগ্রি করে না, কি করবো? সব সময় উনি একটা কথাই বলে, পারবে না, আমার কথা বুঝো। এখন যদি ভাই বাসায় কারো নিয়ে খেলায়,
না একটা ওয়ে তো থাকতেই হইব, নাহলে চেকটা কেমনে দিব? কি চেক করব তাহলে? গেম প্লেও চেক নাই, তাহলে পিসিও চেক নাই, তো আর কি আছে?